বঙ্গোপসাগরে দিন দিন বেড়ে চলেছে মাছ ধরার অনুমোদনহীন নৌযান, দেশীয় কাঠের ট্রলিং বোট। এসব নৌযানে নিষিদ্ধ জাল ব্যবহার করে মাছ শিকার করায় মারা যাচ্ছে সকল প্রজাতির মাছের পোনা। ফলে মাছের উৎপাদন কমে যাওয়ার কারণ হয়ে দাঁড়িয়েছে। তাই ট্রলিং বোট নিষিদ্ধের দাবিতে রবিবার সাতাইশ জুলাই সকাল এগারোটায় কুয়াকাটার শত শত জেলেদের উপস্থিতিতে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। কুয়াকাটা, আলিপুর, মহিপুর ও কলাপাড়া উপজেলার মৎস্যজীবীরা এই মানববন্ধনের আয়োজন করে। মানববন্ধনে অংশগ্রহণরত মৎস্যজীবীদের অভিযোগ, ট্রলিং বোটের মাধ্যমে নির্বিচারে মাছ শিকার করায় সমুদ্রে মাছের ঘাটতি দেখা দিয়েছে। এতে নেতিবাচক প্রভাব পড়ছে মৎস্য আহরণে। এমন অবস্থা চলতে থাকলে মাছ শূন্য হয়ে পড়বে সমুদ্র। ট্রলিং বোট ব্যবসায়ীরা সংখ্যায় কম হলেও ক্ষতি হচ্ছে অনেক বেশি। মৎস্যবন্দর আলিপুর মহিপুরে বহিরাগত সহ ট্রলিং ব্যবসায়ের সংখ্যা রয়েছে পঞ্চাশ থেকে ষাটটি।
আজকের অবৈধ অনুমোদনবিহীন ট্রলিং বন্ধের দাবিতে আমরা আসছি, কারণ দশ বিশ জন মালিকের জন্য হাজার হাজার মানুষ অনাহারে মারা যাচ্ছে। কারণ সাগরের রূপালী ইলিশ শূন্য হয়ে যাইতেছে। কারণ এরা হচ্ছে বিগত ফ্যাসিস্ট আওয়ামী লীগের আমলে এই ব্যবসাটা করছে, সেই ফ্যাসিস্টরাই এখন এই ব্যবসাটা করতে আছে। তাদের কাছে যদি আমরা বলি তাহলে বললে যে একটা ছোট মোটো কয়টা কিন্তু লক্ষ লক্ষ টাকা দিয়ে আমরা আবার এই ব্যবসা চালাবো। পটুয়াখালী জেলা মৎস্য কর্মকর্তা কামরুল ইসলাম, সে আলিপুর থেকে প্রত্যেক মাসে এক একটা বোট থেকে এক লক্ষ টাকা নেয়। তা আমরা হিসাব করছি সত্তরটা ট্রলিং আছে, প্রত্যেক মাসে সত্তর লক্ষ টাকা নেয় পটুয়াখালী জেলা মৎস্য কর্মকর্তা কামরুল নিয়ে সে এই ব্যবসা চালায়। আর কুয়াকাটা নৌ পুলিশ ফাঁড়িও কিছু টাকা ভাগে পায় তার থেকে।
বেশি জেলে আছে, তো এখানে তিরিশ হাজারের বেশি জেলের মধ্যে অন্যান্য যে ট্রলার নৌযান যেগুলো মাছ ধরার আছে সব মিলে প্রায় দুই হাজার থেকে তিন হাজারের বেশি এই যে নৌ ট্রলার আছে। তো সেইখান থেকে মাত্র পনেরো থেকে বিশটা ট্রলিং এই কিনারে প্রায় দশ পনেরো মিটার এর মধ্যে মাছ ধরে। তো আমরা সরকারি যে মৎস্য আইনে মৎস্য আইনে জানি যে চল্লিশ মিটার, যে একশো বিশ ফুট পানির গভীরে ট্রলিং বাইতে পারে, এরা এইখান থেকে কুল কুল থেকে চিনাই যে তারা মাছ ধরে নিয়ে আসতেছে, কিন্তু তারা তারা একশো পার্সেন্ট অবৈধভাবে এই যে ছোট মাছ দিয়ে যে ট্রলিং, এই কাঠের ছোট ছোট ট্রলিং করিয়া অসাধু কিছু ব্যবসায়ীরা এই আলিপুর মহিপুর যে এই যে মাছটা এনে তারা বিক্রি করতেছে। আমি মনে করি যে আপনাদের মাধ্যমে অথবা মৎস্য বিচার যারা প্রশাসন আছে এবং উপদেষ্টা মহোদয়, তারা যদি সঠিকভাবে এই ট্রলিং যদি বন্ধ করে তাহলে এই কুয়াকাটা না শুধু সব জায়গায় এই মাছ ভরিয়ে যাবে সাগরে।
এই অবৈধ ট্রলিং বন্ধের দাবিতে আমরা আজকে হাজার হাজার মানুষ এই কুয়াকাটা থ্রি পয়েন্টে আইসা জিরো পয়েন্টে আইসা দাঁড়াইছি। জানো, আমাদের এই অবৈধ ট্রলিংটা বন্ধের দাবিতে, যেমন এই ট্রলিংটা অবৈধ, এই ট্রলিংটা সরকার কোনো অনুমোদন দেয় নাই। অনুমোদন না দেওয়ার কারণে তারা টাকা দিয়া টাকা দিয়ে এই ব্যবসাগুলো করে। এই ব্যবসাগুলো যে আমরা সবার কাছে দাবি এতটুকুই যে সবাই আইয়া দাঁড়াইছে যে ট্রলিংটা বন্ধের জন্য। আমরা ছোট ছোট জানলে লক্ষ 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 টাকা আমরা ঋণ হইয়া দেশ বিদেশে মানুষগুলো চলে গেছে, যার ফলে আমাদের এই ছোট ব্যবসাগুলো নাই। এখন যে আমরা যে এই ব্যবসাগুলো করবো কোনো করার মতন কোনো প্রসেস নাই, কারণ অনেক টাকা ঋণী হয়ে গেছে। এখন আমরা ছোট জালিয়ারা সাগর যাই মাছ পাই না, মাছ না পাওয়ার কারণে আমরা ঋণী হয়ে গেছি।
কেন মাছ পান না?
মাছ পাই না ট্রলিং এর কারণে। এই যে কাঠ বডি ট্রলিং গুলো, এই ট্রলিং গুলো ডিমটা পর্যন্ত ধরিয়া তারা লই যায়, এরপর মানুষের ক্ষতি করে। এই ক্ষতির কারণে মাছ পাই না আমরা।
আজকে যে দাবি দেওয়া, সম্মানিত সাংবাদিক বৃন্দ যারা এখানে আছেন, আপনাদের জ্ঞাতার্থে এক কথায় এই ট্রলিং এটা অবৈধ। মানে সংক্ষেপ যদি সারসংক্ষেপ বলি, এটা অবৈধ। পাথরঘাটা বন্ধ হয়েছে, ভোলা বন্ধ হয়েছে। আমাদের এই কুয়াকাটায়, মহিপুর, আলিপুরে দুই চার পাঁচটা অসাধু লোক এই ব্যবসা করতে গিয়ে হাজার হাজার লক্ষ লক্ষ পরিবার ধ্বংস হয়ে গেছে। আমরা চাই এই দুই চার পাঁচটা লোক যদি অফ থাকে তাহলে জেলের আগের মতো সেই মাছ পাবে। আজকে রূপালী ইলিশ নাই। আপনি দেখবেন কি এক হাজার লোকের পক্ষে যাবেন না দুইজনের পক্ষে যাবেন? মহিপুর এবং আলিপুরে মাত্র দুই চার পাঁচটা লোক, যারা পঁচিশটা বলেও তারা এখানে ব্যবসা করছে, এই ব্যবসা এখনো তারা চালাচ্ছে। কাজী এই দুই চার পাঁচটা লোক যদি অপহয়ে যায় তাহলে আজকে আগের মতো সেই সেই যৌবন ফিরে আসবে, রূপালী ইলিশে ভরে যাবে আমাদের এই কুয়াকাটা। আমরা চাই এই ট্রলিং বন্ধ হোক।
তার কারণে আজকের আমরা এখানে এই সকল জেলে নিয়ে একত্রিত মানববন্ধনে দাঁড়াইছি যে অবৈধ ট্রলিংটা বন্ধের দাবি। এই অবৈধ ট্রলিং, ট্রলিং এর যে জালটা, এই জালটা সম্পূর্ণ অবৈধ। এই জালটা সব ছোট মাছ বাজে, সাগর দিয়ে সব বেঁধে জালের মতো মাঠে নিয়ে টেনে ফেলছে, সব যত রেণু মাছ আছে সব মেরে ফেলছে। আমাদের অনুরোধ, যদি এই যে পঁয়ষট্টি দিন অবরোধ, এই যে বাইশে অবরোধটা দেয়, আমরা সরকার বা জেলেরা এই পঁয়ষট্টি দিন অবরোধ পালন করি এবং যে বাইশ দিন অবরোধ এটাও পালন করি। যে সাগরে যে মাছটা রেলে যে ছাড়ে সেই মাছটা তারা যে বাকি যে সবাইটা ধরে নিয়ে মারিয়ে ফেলে। আমাদের অনুরোধ, সরকারের কাছে দাবি যে তারা প্রশাসনিক ব্যবস্থা নিয়ে এই ট্রলিংটা বন্ধ করে, অতি দ্রুত যেন বন্ধ করে, আমাদের আশা।
আমাদের পটুয়াখালী উপকূলে আমরা সাম্প্রতিক সময় লক্ষ্য করছি যে আমাদের কিছু অবৈধ ট্রলিং বোট এর সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। আমরা ইতিমধ্যেই উপজেলা প্রশাসন, আইন শৃঙ্খলা বাহিনীকে সাথে নিয়ে মোবাইল কোর্ট এবং অভিযানের মাধ্যমে অনেক বোটকেই জরিমানা করেছি এবং নিয়মিত মামলাও হয়েছে তিনটি বোটের বিপক্ষে। আমরা উপজেলা প্রশাসনকে সাথে নিয়ে আমরা চেষ্টা করছি এগুলোকে নিবৃত করার জন্য, কিন্তু আমাদের কাজের গতি একটু ধীরে হয়ে যাচ্ছে, কারণ এই সকল বোট মালিকরা হাইকোর্টে রিট করেছে। এই রিটের ফলে আমরা একদম সঠিকভাবে আমাদের কার্যক্রম বাস্তবায়নে একটু ধীরগতি প্রাপ্ত হচ্ছি। তবে সরকার ইতিমধ্যেই এর জন্য সঠিক পদক্ষেপ নিয়েছে। আমরা আশা করছি কিছুদিনের মধ্যেই আমরা এই আইন রিটের বিরুদ্ধে আমরা রায় পাবো এবং এটা সরকারের পক্ষেই আসবে। তখন আইনশৃঙ্খলা বাহিনী সহ সকলকে সাথে নিয়ে আমাদের উপকূলের সকল অবৈধ বোটকে আমরা উচ্ছেদ করতে পারবো, যার ফলে আমাদের মৎস্য সম্পদ সহ জীববৈচিত্র্য রক্ষা পাবে। ধন্যবাদ।